নমস্কার বন্ধুরা, আমি কেয়া চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সেদিনকে আমি বাজারে গিয়েছিলাম, যা যা নিয়েছিলাম সেগুলো আপনাদের সঙ্গে দেখানো হয়নি, তো আজকেই সেগুলো দেখাবো। সেদিনকে বাজার থেকে আসার পরই আমি একটুখানি খাওয়া দাওয়া করে নিই, তারপর মেয়ে বললো, মা আমি কী কী নিয়ে এসো দেখাও। তাই বললাম ঠিক আছে দেখাবো, তুমি একবার আমার ক্যামেরাটাও করে দাও, তাহলে একবার ভিডিওরও হয়ে যাবে আর তোমাকে দেখানো হয়ে যাবে। শুধুমাত্র দুটো জিনিস নেওয়ার জন্য আমি বাজারে গিয়েছিলাম, কিন্তু দেখো আমি কতগুলো বাজার নিয়ে চলে এসেছি। আসলে এখানে আমার সবই প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো আমার খুব প্রয়োজন ছিল, তো ওখানে গিয়ে যখন দেখতে পেলাম আর দেরি না করে নিয়ে নিয়েছি। প্রথমেই দেখাই এই রডটা। এই রডটা আমার ছিল, কিন্তু সেটা খারাপ হয়ে গেছে, আর এখন প্রচুর ঠান্ডা, রড না হলে তো আমি স্নান করতেই পারবো না জল গরম না হলে, তো ওই জন্য একটা রড নিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল একটা রুটির জন্য সিলভার পেপার। আর এই দেখো, এই একটা আমার প্রয়োজনীয় জিনিস যেটা খুবই দরকার ছিল, এটা আর একটা জিনিস নেওয়ার জন্যই আমি ওই বাজারে গিয়েছিলাম। তো এটা হলো, এখন তো বুঝতেই পারছো এখানে শীত, প্রচুর পরিমাণে শীত, আর এই যে বললাম রোদ ওঠে না একদমই, তাই যেদিনকে মাথা স্নান করি সেদিনকে চুল শুকানোর জন্য খুব প্রবলেম হয়ে যায়, খুব মাথা ব্যথা করে চুল শুকায় না বলে। তো আগে এটা আমি নিয়ে নিলাম যে না এটা আমার খুব প্রয়োজন, অবশ্যই বিশেষ করে আমার মেয়ের বেশি প্রয়োজন, কারণ ওর অনেকটা চুল। এই দেখো আমি তো তোমাদেরকে জিনিস দেখাতে ব্যস্ত, কিন্তু আমার সোনা অনেকক্ষণ আমাকে দেখেনি, সে তো এসে একদম কোলের মধ্যে বসে পড়লো যে মা এসে আমাকে না নিয়ে কি করছে এগুলো। তোকে একটুখানি আদর করে দিলাম, আর ও দেখতে চাইছে যে আমি কি কি দেখাচ্ছি, কারণ কোনো কিছু যদি প্যাকেট খোলা হয়, অবশ্যই যদি সেটা খাপ জাতীয় কিছু জিনিস থাকে তো সেটা ওকে আগে দেখাতে হবে যে ওইটার মধ্যে ও ঢুকবে কিনা, কারণ ও কোনো খাপ দেখতে পেলেই সেটা আগে ঢোকার চেষ্টা করে। এই যে খানিকগুলো মোজাও নিয়ে নিয়েছি, এই মোজাগুলো খুব কম দামে ওখানে বিক্রি হচ্ছিলো, আর এখন যেহেতু শীতকাল এটা তো খুবই প্রয়োজন, কারণ সবসময়কার জন্য তো মোজা লাগবেই, এই দু মাস তো মোজা ছাড়া চলবে না, তো সেটাও নিয়ে নিলাম। আমি আগেই বললাম আমি যা যা জিনিস নিয়েছি শীতের জন্য খুবই প্রয়োজন ছিল, তবে এইটা কিন্তু শীতের না, এটা ছিল আমার মেয়ের খুব পছন্দের একটা জিনিস, যেটা অনেক দিন ধরে আমাকে বলেছিল যে মা আমায় কিনে দাও, কিন্তু এখানে প্রচুর দাম বলছিল বলে ওকে আমি আজ দেবো কাল দেবো করেছিলাম, কিন্তু ওখানে যাওয়ার পর আমি একশো টাকায় দুটো পেয়েছিলাম। তো দেখলাম মেয়েটাকে আর ওয়েট নয়, এবার ওকে এটা কিনে দিই, কারণ ওর অনেকটা চুল আছে আর চুলের মধ্যে এই জিনিসগুলো লাগানোর খুব শখ, তো ওর জন্য এটা নিয়ে এসেছি। আর এখানে ছিল একটা সিজারের সেট, যেটা আমার মাছ কাটার জন্য প্রয়োজন হয়, তো সেটাও নিয়ে নিয়েছিলাম খুব কম দামে, পঞ্চাশ টাকায় দুটো সিজার পেয়েছিলাম। আর এই দেখো এটা হচ্ছে কিউই ফল, একশো টাকায় আমি পাঁচটা কিউই ফল নিয়ে এসেছিলাম, একটা আমার মেয়ে আসার পরে খেয়ে নিয়েছে। সত্যি বলতে এই ফলগুলোকে আমি খুব ভালোবাসি, কারণ এই ফলগুলো আমার মেয়েকে সুস্থ করেছে। তো আমি ওই জন্য চোখে যদি ঠেকে আমি বাজারে ঘাটে যেখানেই যাই না কেন যদি কিউই ফল দেখতে পাই আমি আর দেরি করি না, সাথে সাথে নিয়ে নিই। আর এগুলো ছিল মিক্সারের, আমার মিক্সারের যে জারগুলো হয় তার পিছনে যে ক্যাপগুলো হয় সেটা খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য নিয়ে এসেছিলাম। আর এই যে আমি বলেছিলাম না যে দুটো জিনিসের জন্য আমি গিয়েছিলাম, দাঁড়াও জিনিসটা তোমাদেরকে পরে দেখাবো, আগে ছুটকি এর মধ্যেও নিজে দেখে নিক। ছুটকি তো বলেই দিলাম, ও যদি কোনো বড় খাপ দেখতে পায় তো আগে সেটার মধ্যে ও দেখে যে সেটার মধ্যে ও আসবে কিনা, তো এই খাপটা ও ঢোকার মতন ছিল, তাই ওর আর তস্য হয়েছে না যে এটা তুমি তাড়াতাড়ি বার করো আর আমি এর মধ্যে ঢুকবো। দেখো নিজেই কেমন কী সুন্দরভাবে ঢুকে যাচ্ছে, ঢুকে আবার কী সুন্দর দেখে বসেও পড়বে।
তো বসে ও দেখতে থাকছে যে মা কী কী নিয়ে এসছে দেখি। তো আমি বললাম ঠিক আছে তুই ওখানে বসে থাক, ওখানে যদি বসে থাকে তাহলে খুব শান্ত হয়ে থাকবে, কোনো ডিস্টার্ব করবে না। তো আমি এইদিকে জিনিসগুলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি, যেটা আমার শীতের জন্য খুবই প্রয়োজন জল গরমের, কারণ এখানকার জল যা ঠান্ডা খাওয়া তো যায় না, বারবার গ্যাসে জল গরম করতে গিয়ে অসুবিধা হয়। তো একটা এই কেটলিটা নিয়ে আসলাম। অনেক কিছুই তো নিয়ে এসেছিলাম টুকটাক জিনিস, কিন্তু সেগুলো আর সব কিছু দেখানো হয়নি ভিডিওতে, কারণ অনেকটাই সেদিনকে রাত হয়ে গিয়েছিলো। আর এদিকে দেখো ছুটকি রানী তো ঢুকে পড়েছে খাপের মধ্যে, ঢুকে সে নিজের মতন করে দেখছিল। আমি একটু তার সঙ্গে দুষ্টুমি শুরু করে দিলাম। আমার দুষ্টুমি দেখে সে রেগে যাচ্ছিলো, আর তাকে রাগাতে তো বেশ মজা লাগে আমার। অবশ্য সে যদি রেগে যায় সে রাগ সহ্য করাটা আবার অনেকটা চাপের হয়ে যায়। অনেকক্ষণ তাকে ছেড়েছিলাম, অনেকক্ষণ তার সঙ্গে কোনো দুষ্টুমি করিনি, তাকে আদর করিনি। তাই দেখলাম একটুখানি যখন বসে আছে, ও যখন এই খাপের মধ্যে ঢুকেছে তো ওর সঙ্গে একটুখানি মজা করে নিই। তো বন্ধুরা তোমাদেরকে বলবো যদি কখনো দিল্লিতে আসো তো অবশ্যই দিল্লিতে এসে সদর বাজারে যাবে, সেখানে কিন্তু তোমরাও খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আবার আমিও নিজে কী কী নিয়ে এলাম সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সাথে পাশে অবশ্যই থেকো।